ফেসবুকের রিলস অপশানে একটি নতুন সমস্যা এসেছে। যখনই আপনি ফেসবুকের রিলস অপশান থেকে আপনার রিলস ভিডিওটিকে আপলোড করতে যাচ্ছেন এবং সেই মুহূর্তে আপনি যদি কোনো হিন্দি বা বাংলা গানকে সার্চ করে আপনার ভিডিওতে লাগাতে যান, তখন কিন্তু সেই গানটিকে যখন আপনারা সার্চ করছেন সেই গানটি কিন্তু আপনাদের সামনে আসছে না এবং বলতে গেলে কোনো গানই কিন্তু ফেসবুকের রিলস অপশানতে আসছে না। তো এই একই সমস্যা যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে হয়ে থাকে তাহলে কীভাবে সেই সমস্যাটির সমাধান আপনারা করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি। আমি গ্যারান্টি দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আপনি আপনার রিলস ভিডিওতে হিন্দি গান বা যে কোনো বাংলা গানকে কিন্তু রিলস অপশান থেকে সার্চ করে আপনার ভিডিওতে লাগাতে পারবেন। তো চলুন মোবাইলের স্ক্রিনের দিকে আপনাদেরকে দেখিয়ে দিই কি করলে আপনি আপনার রিলস ভিডিওতে হিন্দি বা বাংলা গানকে রিলস অপশান থেকে সার্চ করে আপনার ভিডিওতে লাগাতে পারবেন। তো চলে এলাম মোবাইলের স্ক্রিনে। তো আমি এখানে আমার ফেসবুক অ্যাপটি ওপেন করে নিয়েছি। তো আপনারা যদি রিলস ভিডিও আপলোড করার সময় আপনার রিলস ভিডিওতে হিন্দি বা বাংলা গানকে যদি লাগাতে চান এবং সেই হিন্দি এবং বাংলা গানকে লাগানোর জন্য এই অ্যাড মিউজিক থেকে আপনি যদি গানটিকে সার্চ দেন এবং সেই গানটি যদি আপনাদের সামনে না আসে তাহলে কীভাবে সেই সকল গানকে আপনার এই রিলস ভিডিওতে আনবেন সেটি এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমিও কিন্তু হিন্দি গান লিখে সার্চ দিয়েছি, কিন্তু এখানে কোনো হিন্দি গানই আসেনি। এখানে ফেসবুকের তরফ থেকে কিছু মিউজিক দেওয়া রয়েছে, সেই সকল মিউজিক আমার ভিডিওতে এখানে লাগাতে বলছে। তো এখানে কিন্তু কোনো হিন্দি বা বাংলা গান আসছে না। তো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো আপনাদের ফেসবুক অ্যাপে একটি ছোট্ট সেটিংস চেঞ্জ করতে হবে, যেই সেটিংসটি আপনারা চেঞ্জ করে নিলে কিন্তু আপনার রিলস ভিডিওতে আপনি কিন্তু হিন্দি বা বাংলা বা যে কোনো ল্যাঙ্গুয়েজের গানকে আপনার রিলস ভিডিওতে লাগাতে পারবেন, ঠিক আছে। তো সবার প্রথমে আপনারা কি করবেন, আপনার ফেসবুক অ্যাপ্লিকেশানটিকে ওপেন করে নেবেন। ওপেন করে নেবার পর উপরে যে থ্রি ডট দেওয়া রয়েছে এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে আপনার প্রোফাইল বা পেজের যে নামটি দেখাচ্ছে এই নামের উপরে একবার ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এসে এখানে একটি লেখা পেয়ে যাবেন অ্যাবাউট, এই অ্যাবাউট লেখাটির উপরে ক্লিক করবেন। অ্যাবাউট লেখাটির উপরে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা একটু নিচের দিকে আর একবার চলে আসবেন। পুরো নিচের দিকে চলে আসলে এখানে একটি লেখা পেয়ে যাবেন এডিট পাবলিক ডিটেলস, এই এডিট পাবলিক ডিটেলস লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে একটি লেখা পেয়ে যাবেন, দেখুন ডিটেলসের পাশে দেখুন এই ডান দিকে কর্নারের দিকে লেখা রয়েছে এডিট, এই এডিট লেখার উপরে ক্লিক করে দিবেন। এডিট লেখাটির উপরে ক্লিক করে দিলে এখানে উপরের দিকে দেখুন একটি লেখা পেয়ে যাবেন ক্যাটাগরি। এখানে দেখুন আপনার পেজের যে ক্যাটাগরিটা দেওয়া রয়েছে সেই ক্যাটাগরিটাকে আপনাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এই ক্যাটাগরি পাশে যে পেন্সিল আইকন দেওয়া রয়েছে এইখানে ক্লিক করবেন। তো পেন্সিলের আইকনের উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনার ফেসবুক পেজ হোক বা প্রোফাইল যেটাই হোক না কেন আপনার কিন্তু আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলের ক্যাটাগরিটাকে চেঞ্জ করতে হবে। ক্যাটাগরিটা এখান থেকে আপনি কোন ক্যাটাগরিটা রাখবেন, এই দেখুন ডিজিটাল ক্রিয়েটার, এই যে ডিজিটাল ক্রিয়েটার দেওয়া রয়েছে এই ডিজিটাল ক্রিয়েটার ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নেবেন। এই ক্যাটাগরিটা এখানে যদি আপনার শো না করে তাহলে এই যে সার্চ অপশান দেওয়া রয়েছে এইখানে লিখবেন ডিজিটাল ক্রিয়েটার বলে। ডিজিটাল ক্রিয়েটার বলে যখনই লিখবেন তখন কিন্তু এই ক্যাটাগরিটা চলে আসবে, এই ক্যাটাগরিটাকে সিলেক্ট করে নেবেন। ডিজিটাল ক্রিয়েটার ক্যাটাগরিটাকে যখনই সিলেক্ট করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো নিচে যে লেখা রয়েছে সেভ, এই সেভ লেখার উপরে ক্লিক করে দেবেন। সেভ লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন ক্যাটাগরি যে লেখা রয়েছে তার পাশে আপনার যদি প্রোফাইল হয়ে থাকে প্রোফাইল লেখা আসবে এবং যদি পেজ হয়ে থাকে তাহলে পেজ লেখা আসবে এবং তার পাশে দেখুন লেখা রয়েছে আপনার যে ক্যাটাগরিটাকে আপনি সিলেক্ট করেছেন ডিজিটাল ক্রিয়েটার, সেই ক্যাটাগরিটা এখানে শো করছে, ঠিক আছে। তো আপনার নিচে যে আবার লেখা রয়েছে সেভ, এই সেভ লেখার উপরে ক্লিক করে দেবেন। সেভ লেখার উপরে যখনই ক্লিক করে দেবেন আপনার পেজ বা প্রোফাইলের ক্যাটাগরিটা কিন্তু চেঞ্জ হয়ে ডিজিটাল ক্রিয়েটার ক্যাটাগরিটাই হয়ে যাবে। তো এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখান থেকে আপনি যে রিলস ভিডিও আপলোড করেন, এই দেখুন ক্রিয়েট এ রিলস, এইখানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি যে রিলস ভিডিওটি আপলোড করতে চান সেই রিলস ভিডিওটিকে সিলেক্ট করে নেবেন। রিলস ভিডিওটিকে সিলেক্ট করার পর এখানে যে অডিও লেখা রয়েছে এখানে ক্লিক করবেন। তারপরে এখানে অ্যাড মিউজিকের উপরে ক্লিক করে এখান থেকে আপনি যেই গানটি আপনার ফেসবুকের এই রিলস ভিডিওতে লাগাতে চান সেই গানটিকে এখান থেকে সার্চ করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে অরিজিৎ সিং বলে সার্চ দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমি যখনই অরিজিৎ সিং লিখলাম এখানে কিন্তু অরিজিৎ সিংয়ের সমস্ত গান কিন্তু এখানে শো করছে। তো এখানে দেখুন অরিজিৎ সিংয়ের প্রচুর গান কিন্তু চলে এসেছে, সমস্ত কিন্তু হিন্দি গান, ঠিক আছে, বা এখানে বাংলা গানও থাকতে পারে, ঠিক আছে। অরিজিৎ সিং যেহেতু বাংলা এবং হিন্দি দুটোই গান করে তার কারণে কিন্তু এখানে দুটো গানই শো করতে পারে। তো এখান থেকে আপনি যে গানটি আপনার ভিডিওতে অ্যাড করতে চান সেই গানটিকে এখান থেকে প্লাস আইকনের উপরে ক্লিক করে অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি প্লে করে শোনালাম না, প্লে করলে কিন্তু আমার এই ভিডিওতে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক চলে আসতে পারে, তার জন্য কিন্তু এখানে আমি প্লে করে শোনালাম না, ঠিক আছে। তো আপনারা কিন্তু এখান থেকে আপনার ভিডিওতে যে কোনো গানকে অ্যাড করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।